এখানে দেখুন ময়দা নিয়েছি, দেখুন ময়দা নিয়েছি। এখন ময়দা দিচ্ছি, পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আছে সাদা তেল, এই তেলটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এবার সব কিছু পড়ে গিয়েছে, এবার হাত দিয়ে আমি মেখে নিই। এই তেলটা সুন্দরভাবে ময়দায় মাখিয়ে দিতে হবে। দেখুন মাখিয়ে দিয়েছি, আর হাতের মধ্যে দেখুন ঘি হয়ে যাচ্ছে। এখানে আছে জল, এবার জল দিয়ে অল্প অল্প জল দিয়ে এটা মাখিয়ে নেব। বেশি জল একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে বেশি হয়ে যাবে। অল্প অল্প করে দেব আর মাখতে থাকবো। আর একটু জল লাগবে। দেখুন ময়দাটা সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে মেখে নিয়েছি। এটা দিয়ে আজকে মিষ্টি বানাবো আমরা। আর আজকে হরিদ্বারের ওয়েদার দেখুন, পুরো বৃষ্টি নামতেছে সারাদিন, রাত তিনটা থেকে। এবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আজকে আমাদের হরিদ্বারের ওয়েদার, আর দেখুন মাংকিগুলো কিভাবে বসে আছে, দেখতে পাচ্ছেন আপনারা? ওই নিচেরটা দেখুন, নিচেরটা কি সুন্দরভাবে বসে আছে মাংকিগুলো।
ওই দেখাও।
দেখুন বৃষ্টি কিভাবে পড়তেছে আজ হরিদ্বারের ওয়েদার। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। অনেকটাই দেখুন নরম হয়ে গেছে। আর একটু মেখে নিই।
এবার এবার চাকু দিয়ে কেটে এবার একটু বেলে নেব। ময়দা লাগিয়ে নিচ্ছি। এই দেখুন অনেকটা বড় করে বেলে নিয়েছি, এবার কেটে নেব। একটু লম্বা লম্বা করে কেটে নেব। এই সাইডেরগুলো বাদ দিয়ে দেবো, এগুলো মোটা আছে। এরকমভাবে কেটে নিচ্ছি। এইভাবে করে একটু তারা করে নেব, রোলের মতো করে নিচ্ছি। দেখুন এইভাবে রোলের মতো করে নেব। আর এখন কেটে নিচ্ছি। এই দেখুন সবগুলো এইভাবে করে বানিয়ে নেব। নিয়ে নিয়েছি আর এইভাবে রোলের মতো করে নিচ্ছি। আবার কেটে নিচ্ছি। দেখুন ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন এই খুরমা মিষ্টিগুলো একদম লাল করে ভেজে নেব। দেখুন একদম লাল করে আর খাস্তা করে ভেজে নেব, তাহলে মিষ্টিটা আসবে ভালো। আর ভিতরে যদি কাঁচা থাকে তাহলে ভালো হবে না, ভিতরেও ভাজতে হবে সুন্দর করে। একদম লাল করে ভেজে নেব।
এই দেখুন, এগুলো একদম লাল করে আর ভিতরে খাস্তা করে ভেজে নিয়েছি। দেখুন একটুও কাঁচা নেই। এগুলো এখন তুলে নিচ্ছি। দেখুন কতটা মুচমুচে করে ভেজেছি আমি। তাহলেই মিষ্টিটা খেতে ভালো লাগবে, এরকম ভাবে ভাজতে হবে। আর এখানে যে বাকিগুলো আছে এগুলো আমি ভেজে নেব। ছেড়ে দিচ্ছি তেলে। তেলে দেওয়া মাত্রই দেখুন কত সুন্দরভাবে ফুলে ফুলে উঠতেছে। এইগুলো দেখুন একদম খাস্তা করে ভেজে নিয়েছি, খালি শুধু দেখুন কতটা খাস্তা হয়েছে। এগুলো উঠিয়ে নিচ্ছি। এই দেখুন এগুলো ছেড়ে দিচ্ছি।
এই কটা এখন ভেজে নেব। দেখুন দোয়া মাত্রই কত সুন্দরভাবে ফুলে ফুলে ওঠে। এই দেখুন এই কটাও লাল করে ভেজতেছি, এখনো ভাজা হয়নি, আর একটু ভাজতে হবে, তাহলে ভালো হবে। এখনো লাল হয়নি, কাঁচা আছে আরো। এই দেখুন এই কটাও একদম লাল করে ভেজে নিয়েছি। দেখুন কতটা লাল করে আর মচমচে করে ভেজেছি। এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন এগুলো ভেজে নিয়েছি, এখন মিষ্টি বানাবো এগুলো দিয়ে। এখানে আছে চিনি, চিনিটা দিয়ে দিচ্ছি পরিমাণ জল, চিনিটা গলার জন্য এটুকুই জল দেবো, আর দেবো না, চিনিটা গলার জন্য শুধু। এখানে আছে এলাচ, বীজ দেই, পাপড়িগুলো দিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার চিনিটা সুন্দরভাবে গলিয়ে নিব। এই দেখুন চিনিটা ভালোভাবে গলে গিয়েছে, দেখুন গলে দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আর একটু জাল করে নেব চিনিটা। এখন হয়ে গিয়েছে। এবার এখানে আছে এই খুরমাগুলো, এগুলো এখন এই চিনির ইসে ছেড়ে দিচ্ছে। দেখুন কতটা মচমচে হয়েছে। এবার সুন্দরভাবে নেড়ে নেব। মিষ্টি দেখুন খুরমা বেনে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে।
দেখুন ঘরে কত সুন্দরভাবে বানানো যায় খুরমা মিষ্টিটা। আর জাল দিব না, এখন নামিয়ে নিচ্ছি।